Dhaka Kamalapur railway station, নান্দনিক স্থাপত্যশৈলী, bangladesh এর সম্ভবত এটাই সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন এবং দারুণ দারুণ ইনফ্রাস্ট্রাকচার এবং খুবই সুন্দর লাগে দেখতে। আমরা খুব ভোরে চলে এসেছি পর্যটক এক্সপ্রেসে, আমাদের টিকিট, ঢাকা থেকে কক্সবাজারে যাচ্ছি। সকাল 6টা 15-তে ট্রেনটি ছাড়বে। আমরা একটু আগেই চলে এসেছি, হাতে এখনও আধা ঘন্টার মতো সময় আছে। ট্রেনের টিকিট অন্য সব ট্রেনের মতো অনলাইন অফলাইন দুভাবেই কাটা যায়। আমরা অনলাইনেই টিকিট কেটেছি। ই-টিকিট রেলওয়ে গভর্নমেন্ট বিডি এই ওয়েবসাইটটিতে গিয়ে টিকিট কাটা যায়, আমরা ওভাবেই কেটেছি। আর অনলাইনে টিকিট কাটলে যেটা হয়, আরও 20 টাকা সার্ভিস চার্জ আর কি টিকিটের মূল্যের সঙ্গে অ্যাড হয়। কেউ যদি এসি বার্থে আর কি টিকিট কাটেন, সেক্ষেত্রে আরও এক্সট্রা 50 টাকা বেডিং চার্জ দিতে হয়। যাই হোক, অনেকক্ষণ হাঁটার পর আমরা ট্রেনের দেখাও পেলাম, নির্দিষ্ট বগিতেও উঠে পড়লাম। কিন্তু এ কি, পুরো ট্রেন ফাঁকা। অথচ আমরা যখন অনলাইনে টিকিট কাটি তখন মানে দেখছিলাম আর কি ফুল টিকিটই পাওয়া যাচ্ছিল না। যদিও আমরা মাঝের সিটটাই পাইছি, টেবিল মাঝখানে আমরা শোভনে টিকিট কেটেছি। এখন রমজান মাস, আমরা রমজানে কক্সবাজারে যাচ্ছি। কক্সবাজারে আমাদের ছোট্ট একটা কাজ আছে, সাথে রমজানে কক্সবাজার দেখতে কেমন হয় সেটাও দেখা হবে। সব মিলিয়েই যাওয়া, রথ দেখা কলা বাছার মতো অবস্থা আর কি, একসঙ্গে দুটা কাজই করা হবে। তুষার আমি দুজনেই যাচ্ছি, বাবুদের রেখে যাচ্ছি। যাই হোক, আমাদের ট্রেনটি সশব্দে কমলাপুর স্টেশন ছেড়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিল। আমাদের টোটাল সময় লাগবে 8 ঘন্টা 50 মিনিট, একটু এদিক ওদিক হতে পারে। আর এই ট্রেনটি বিমানবন্দর স্টেশন আর চট্টগ্রাম স্টেশনেই থামবে, আর বাকিটা বিরতিহীনভাবে চলবে। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি 2024 সালের 10ই জানুয়ারিতে প্রথম যাত্রা শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে, তখন থেকে চলছেই। সপ্তাহে 6 দিন যাতায়াত করে, একদিন ছুটি থাকে রবিবার। ট্রেনটিতে টোটাল কোচ আছে 19টা, অর্থাৎ বগি সংখ্যা 19। আর এই ট্রেনটির নাম্বার 815, 816। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত যেতে ট্রেনটির সর্বনিম্ন ভাড়া পড়বে 695 টাকা। এখন অনেকটাই সকাল। রেল লাইনের দুপাশে, মানে আমরা যাওয়ার সময় যেটা দেখছি, রাস্তার দুপাশটায় বাজারে পসরা নিয়ে বসেছেন দোকানিরা, দোকান খুলছে মাত্র। আমরা বিমানবন্দর স্টেশনে পৌঁছে গেছি। এখানে 5 মিনিটের মতো একটা যাত্রা বিরতি থাকে।
আমরা মাঠ, ঘাট, পথ, সবুজ প্রান্তর, নদী, নালা, খাল, বিল, শহর, বন্দর সব কিছুই অতিক্রম করে দেশের বৃহত্তম পর্যটন নগরী কক্সবাজারের দিকে ছুটছি। দারুণ লাগছে, সবুজ প্রান্ত চোখ জুড়িয়ে যাচ্ছে আর মনে হচ্ছে আহা, দেশটা কত সুন্দর আমাদের, কত সুন্দর আমাদের এই মাতৃভূমি। আমি তো দৃশ্য দেখতে দেখতেই যাচ্ছি, কিন্তু আমার বরটা এই আধো ঘুম আধো জাগনা এইভাবেই যাচ্ছে। চট্টগ্রাম বিভাগটা পাহাড়, উঁচু টিলা এগুলোতে ভরা। বাম পাশে পাহাড় দেখতে পাচ্ছি। অবশেষে সজাগ হয়েছে আমার বর, ফোন পেয়ে আসলে উঠেছে। আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের কাছাকাছি, এখানে হয়তো আধা ঘন্টার মতো একটা বিরতি পড়বে। ইঞ্জিন চেঞ্জ করা দেখলাম। চট্টগ্রাম স্টেশনে আসার পর কক্সবাজারে যাওয়ার আগে ইঞ্জিনটা রিভার্স হয়ে যায়।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। পর্যটক এক্সপ্রেস 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। মিনিট সময় সকাল 11টা 40 মিনিট সময় কক্সবাজারের উদ্দেশ্যে চট্টগ্রাম ছেড়ে যাবে, ছেড়ে যাবে। পর্যটক প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে, উদ্দেশ্যে চট্টগ্রাম ছেড়ে যাবে।
এখন বাজে কটা?
বিনা টিকিটে কেউ প্ল্যাটফর্ম।
কর্ণফুলী ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর কর্ণফুলী নদী দেশের বৃহত্তম একটা নদী কর্ণফুলী।
এইখানেই তো ওই যে দাঁড়ায় আম্মু বলছে একটা করে নদী পাচ্ছি, ও চিনতেছে নাকি রাতে গেছিল।
Asia মহাদেশে এবং দেশের ভিতরে সবচেয়ে বড় টানেল এই কর্ণফুলী নদীতেই করা হয়েছে, যেটা কর্ণফুলী টানেল নামে পরিচিত।
দারুণ লাগছে তো। নদীর ঢেউটা কিন্তু ইয়ে সমুদ্রের ঢেউর মতো না। সেন্ট মার্টিনা যাওয়ার সময় শিপে বমি করে গেছে।
ট্রেন থেকে মাঝে মাঝে এরকম সড়ক সেতু দেখতে পাওয়া যায়, ভালোই লাগে। কক্সবাজারে ঢুকে এরকম লাল মরিচ মানে পাটিতে বিছিয়ে লাল মরিচ শুকানোর দৃশ্য চোখে পড়লো অনেক। আমরা অলমোস্ট কক্সবাজার রেলওয়ে স্টেশনে চলে এসেছি, আর একটু সময় লাগবে হয়তো, আর 10 মিনিট।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত যাত্রী মহোদয়, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছাবো। আপনারা নিজ দায়িত্বে আপনাদের মালামাল গুছিয়ে রাখুন। ধন্যবাদ।
স্টেশনটি চালু হয়েছে, সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি, চলমান আছে, কাজ চলছে এখনও দেখা যাচ্ছে। অফ সিজন, ভিড়ই নাই বলতে গেলে। ট্রেনেও কোনো ভিড় ছিল না, স্টেশনেও এরকম ভিড় দেখছি না। লোকাল যারা যাতায়াত করে ওনারা, আর যারা কাজে আসছেন ওনারা, আর অল্প কিছু পর্যটক আছে।
আমরা তো ওদের সামনে পারে না, আমরা যাব কক্সবাজার দিকে। সাগর পারে না, বিচার একটু আগে
কারণ আমি বলি আপনার কোনো লোক আপনার নিয়ে যাবে 100 টাকা দেবেন, আপনারা যেখানে ভালো লাগে দেখি শুনে নেবেন, 100 টাকা দেবেন, 1 টাকাও বেশি নেবো না। আপনি যখন আগে একবার আসছেন আপনারা আমার বলতে হবে না, 100 টাকা ভাড়া দেবেন, যেখানে ভালো লাগে আপনি সেখানে 60 টাকা রুপি।
আমরা নেমে যাব, আমরা কাজে আসছি, ভিজিট করতে আসছি একটা ইয়ে।
আচ্ছা লাইমে গেলে 100 টাকা দেবেন, অসুবিধা নেই, আমি যাবেন আর কি।
অফিসিয়াল কাজে সাইট সার্ভে করতে এসেছিলাম, কিন্তু রমজানে কক্সবাজার দেখতে কেমন হয় দেখে নিলাম। অনেক নিরিবিলি, পর্যটক বলতে নাই। আমরাও রোজা থেকে এসেছি। হোটেল বেড আছে, আমরা 3 রুমের একটা অ্যাপার্টমেন্ট পেয়েছি খুবই অল্প দামে। আসলে পর্যটক না হওয়াতে এরকম, এটা সিজন টাইমে হয়ে যায় 6-7-8 হাজার টাকা, কিন্তু এখন এতটাই সস্তা। এখন মনে হচ্ছে বাবুদের আনলেও হতো, যদি আমরা একদিনের জন্য এসেছি, তুষার আমি দুজনেই। আমরা কালকেই ব্যাক করব। এখানে কিচেনও আছে। রুমগুলো আগে এক এক করে দেখায়, তারপর ভাড়াটা বলছি। এটা সিঙ্গেল বেডের একটা রুম, এর সঙ্গে একটা কেবিনেট আছে। আর এই তো ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ পরিষ্কার। এই তো কেবিনেটটা।
আর এটা ঢুকে যে রুমটা, এখানে একজন মানে ঘুমানোর ব্যবস্থা আছে, সিঙ্গেল বেড, একটা সোফা আছে, একটা টেবিল দেওয়া আছে, টিভি আছে। আর এই তো কিচেন, কিচেনে কেউ চাইলে ফ্যামিলি নিয়ে আসলে রান্নাও করতে পারবে। আর রুমগুলোতে এরকম মিরর আছে। আর এটা এসি রুম, এটা ডাবল বেডের, ডাবল কিং সাইজ বেডের এসি রুম এটা। এখানেও ক্যাবিনেট, কিন্তু আমরা তো কোনো কিছুই আনিনি, জাস্ট ছোট্ট একটা ব্যাগ হাতে করে নিয়ে এসেছি, কালকেই চলে যাবো এই জন্য। আমাদের কাজটা যদিও খুব অল্প সময়ের। এই তো বেলকুনি। আর এটা কোনো হিল সাইড না, সি সাইড ভিউ না, অপর পাশে বিল্ডিং উঠছে। হোটেলটির অবস্থান সুগন্ধা বিচের একদমই কাছে। 3 বেডরুমের এই অ্যাপার্টমেন্টের ভাড়া মাত্র 1500 টাকা। কেউ যদি ফ্যামিলি সহ আসেন, মানে এই রমজানে আসেন, তাহলে হয়তো বা এরকম রেটে একটা ভালোভাবে অ্যাকোমোডেশন পেতে পারেন। সন্ধ্যাবেলা ইফতার করতে বসেছি, আর আমাদের ফ্রেন্ড বকুল, আমার কলেজ লাইফের ফ্রেন্ড, সিভিল ইঞ্জিনিয়ার, ও এখানে প্রজেক্ট করছে, ওর প্রজেক্টটা ভিজিট করতে আসছিলাম। ইফতারের জন্য এখানে প্রি অর্ডার দিতে হয়, বাট আমরা একটু লাস্ট মোমেন্টেই এসেছি। এই তো আমাদের ইফতারের অবস্থা। এখানকার ইফতারির প্যাকেজ এটা 100 টাকা করে প্যাকেজ। বকুল অনেক ধৈর্য সহকারে পলিথিনটা খুলছে, বাট আমি হলে এতক্ষণে ছিঁড়ে ফেলতাম। আমরা একটু সুগন্ধা বিচের দিকে গিয়েছিলাম, ওখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এখন হোটেল সিগালের সামনে দিয়ে হাঁটছি। ঢাকায় এখন অনেক গরম, বাট কক্সবাজারে আসার পরে বুঝলাম এখানে গরম নাই, মানে স্বাভাবিক তাপমাত্রা, ফুরফুরে একটা বাতাস। বকুলের কাছ থেকে শুনলাম যেটা এখানে সবসময় নাকি তাপমাত্রাটা এরকম 25 থেকে 30 ডিগ্রির মধ্যেই থাকে। কক্সবাজারের ডাব সবসময় এক্সপেন্সিভ, বাট আজকে একটু কমে আমরা পেয়েছি।
টাকা দিছো?
আমরা ডিনারের জন্য বের হয়েছি, কিন্তু পর্যটক যেহেতু কম, মানে নাই, এজন্য সব হোটেল আসলে রান্নার ব্যবস্থাও নাই এই মুহূর্তে। খাবার সংকট বলতে গেলে। খেয়াল করলাম প্রত্যেকটা হোটেল বা রেস্টুরেন্টে এই সময়টা এরকম পর্যাপ্ত রান্নার ব্যবস্থা নাই। আসলে পর্যটক না থাকাতে মানে এরকম অবস্থা সৃষ্টি হয়েছে। এখন অনেক রাত, প্রায় 11টা। রমজানে পর্যটকবিহীন কক্সবাজার অনেক রাতই লাগছে, মানে যখন মৌসুম চলে সেই সময়টা তো আসলে কোনো রাতই না, সারা রাতই জায়গা থাকে কক্সবাজার। আসার পথে চোখে পড়েছে হিন্দুরা আসলে এই সময়টাই বেশি ঘুরতে আসে। কক্সবাজারের বিখ্যাত রেস্টুরেন্ট রান্নাঘর, ওখানটায় এসেছি। ঝাউতলায় যেটা অবস্থিত সেখানটায় আর কি। এদের আরেকটা শাখা যেটা সুগন্ধা, ওখানে প্রথমে গিয়েছিলাম, কিন্তু খাবার ওখানটায় পাইনি, পরে এখানটায় আসা। এখানটায় এসে দেখলাম অল্প কয়েকজন পর্যটক খাচ্ছেন। আমরাও পেয়েছি, কোরাল মাছ নিয়েছি আর বকুল গরুর কালো ভুনা আর 2-3 আইটেমের ভর্তা। বোঝা যাচ্ছে এটাই সেহরির খাবার খেয়ে নিতে হবে, মানে ভারী খাবার আর কি, হালকা কিছু নিয়ে নিতে হবে হাতে, যেটা সেহরির জন্য উঠে খেতে হবে। আর এটাই ছিল আমাদের কক্সবাজারের রমজানের প্রথম দিনের অ্যাক্টিভিটিস। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।